আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের প্রশাসন ও রাজনৈতিক অঙ্গনে ভারসাম্য বজায় রাখার দায়িত্ব নিয়ে ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার। দেশের বহু বছরের রাজনৈতিক টানাপোড়েন, সংঘাত ও অস্থিরতার পর এ ব্যবস্থার অধীনে জাতীয় নির্বাচনকে ঘিরে এখন নতুন করে আগ্রহ ও প্রত্যাশা তৈরি হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সাধারণ মানুষের কৌতূহল এখন তীব্র। এইবারের নির্বাচনে আওয়ামী লীগ না থাকায় কোন দল সবচেয়ে বেশি আসনে জয়ী হতে পারে তা নিয়েও আলোচনা এখন তুঙ্গে। এই প্রেক্ষাপটে দেখা গেছে, জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর রাজনীতির মাঠে হঠাৎ বড় শক্তি হিসেবে উপস্থিতি দেখা যাচ্ছে Jamaat-e-Islami র। দলটির ছাত্র সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ চারটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে নিরঙ্কুশ জয় পেয়েছে। নির্বাচনে কোন দল সবচেয়ে বেশি আসন পেতে পারে তা জানতে প্রথম আলোর উদ্যোগে কিমেকার্স কনসাল্টিং লিমিটেড একটি জনমত জরিপ পরিচালনা করা হয়। জরিপের প্রশ্নের মধ্যে একটি ছিল, সুষ্ঠু নির্বাচন হলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলের সবচেয়ে বেশি সংখ্যক আসনে জয়লাভ করবে বলে আপনি মনে করেন? জরিপে একটি অংশের মানুষ মনে করছেন প্রায় ২৬% জামায়াত এবার সবচেয়ে বেশি আসনে জয়ী হবে, যা দলটির সাম্প্রতিক ক্যাম্পাস ভিত্তিক সাফল্য ও রাজনৈতিক সক্রিয়তার প্রভাবে দৃশ্যমান একটি নতুন ধারা প্রতিফলিত হচ্ছে। তবে গণ অভ্যুত্থানের পর রাজনীতির মাঠে Jamaat-e-Islami হঠাৎ দৃশ্যমান শক্তি হিসেবে উঠে এলেও জাতীয় পর্যায়ের গণ আস্থা ও ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে মানুষের প্রধান পছন্দ এখনও বিএনপি ঘিরেই। জরিপ অনুযায়ী প্রায় ৬৬% উত্তরদাতা মনে করেন সুষ্ঠু নির্বাচন হলে সবচেয়ে বেশি আসন পাবে বিএনপি, যা নারী, পুরুষ, বয়স ভেদে প্রায় সব গোষ্ঠীর মন্তব্যেই মিল পাওয়া গেছে। অতীতের তিন দফা সরকার পরিচালনার অভিজ্ঞতা, বিরোধী আন্দোলনে ধারাবাহিক উপস্থিতি সব মিলিয়ে বিএনপির উপর উল্লেখযোগ্য সংখ্যক ভোটার ভবিষ্যৎ নেতৃত্বের আশা দেখতে পাচ্ছেন। পরিবর্তনের এই রাজনৈতিক মুহূর্তে বিভিন্ন শক্তি আলোচনায় এলেও সুষ্ঠু নির্বাচন হলে সবচেয়ে বেশি আসন পাওয়ার সম্ভাবনায় জনগণের প্রধান পছন্দ এখনও বিএনপি। আর সেই জায়গা থেকেই জামায়াতের প্রতি আগ্রহ বাড়লেও মানুষের বৃহত্তর আস্থা এখনও বিএনপির কাছেই বেশি। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।